অনেকেই ফরেক্স ট্রেডিংয়ে আকৃষ্ট হন, কারণ তারা বড় বড় প্রফিটের গল্প শোনেন। কিন্তু ফরেক্স কি সত্যি আপনাকে রিচ করতে পারে? অ্যান্সার হলো ইয়েস, তবে কথা আছে, এটি একদমই সহজ নয় এবং অনেক রিস্কও আছে। প্রথমেই ফরেক্স ট্রেডিংয়ের রিয়ালিটি বুঝুন। কিছু ট্রেডার্স প্রফিট করেন এবং সময়ের সাথে সাথে প্রচুর সম্পদ তৈরি করেন। অন্যদিকে অনেক নতুন ট্রেডার পর্যাপ্ত নলেজ, দুর্বল রিস্ক ম্যানেজমেন্ট ও ইমোশনাল ট্রেডিং করেন, যার ফলে ব্যর্থ হন। এই জন্যে বড় বড় ট্রেডার সব সময় বলে থাকেন, forex trading করতে হলে দক্ষতা, ধৈর্য ও শৃঙ্খলা প্রয়োজন। এবার আসুন জেনে নেই ফরেক্স ট্রেডিংয়ে সফল হতে কি কি প্রয়োজন। সবার প্রথমে দরকার এডুকেশন ও knowledge. Forex strategy, market analysis ও রিস্ক ম্যানেজমেন্ট শেখা খুবই জরুরি। এক্সপিরিয়েন্স ও প্র্যাকটিসের খুবই দরকার। সফল ট্রেডাররা বছরের পর বছর প্র্যাকটিস করে, তারপর প্রফিটের মুখ দেখতে পান। ডিসিপ্লিন ও ইমোশন কন্ট্রোল করা শিখতে হবে, না হলে ভয় ও লোভ যে কোনো সময় খারাপ সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। এই যেমন ধরুন over trading. Risk management is also very important. সফল ট্রেডাররা ট্রেড করার সময় প্রতিটি ট্রেডে মূলধনের একটি ছোট অংশ ঝুঁকিতে রাখেন। এর ফলে তারা সহজেই বড় ক্ষতি এড়াতে পারেন। ফরেক্স ট্রেডিংয়ে লিভারেজের একটি বড় ভূমিকা আছে। সব ফরেক্স ব্রোকাররা লিভারেজ অফার করে, যা আপনাকে কম ইনভেস্টমেন্টে বড় ট্রেড নিয়ন্ত্রণের সুযোগ করে দেয়। এক্সাম্পল, ওয়ান is to hundred লিভারেজে আপনি মাত্র হান্ড্রেড ডলার দিয়ে ten thousand dollar value trade করতে পারেন। ট্রেড আপনার পক্ষে গেলে আপনি বড় প্রফিট করতে পারেন, আর ট্রেড আপনার বিপরীতে গেলে দ্রুত ক্ষতির সম্মুখীন হতে পারেন। লিভারেজ আপনার প্রফিটস ও লস দুটোই বাড়িয়ে দেয়, তাই এটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এখন আপনার মনে অনেক কোয়েশ্চেন্স ঘুরতে পারে, ফরেক্স কি আপনাকে আসলেই মিলিয়নিয়ার করতে পারে? অ্যান্সার হলো সম্ভব, তবে রেয়ার, কারণ খুব কম ট্রেডারই বড় অঙ্কের টাকা উপার্জন করেন। অধিকাংশ ট্রেডার দুর্বল রিস্ক ম্যানেজমেন্টের কারণে অনেক অর্থ হারান। দীর্ঘমেয়াদী সফলতা ধরে রাখার জন্য প্রয়োজন স্ট্রং ট্রেডিং প্ল্যান, সঠিক রিস্ক ম্যানেজমেন্ট ও ইয়ার্স অফ এক্সপেরিয়েন্স। কিছু কিছু ট্রেডার বড় অ্যাকাউন্ট ম্যানেজ করে ভালো আয় করেন, তবে তারা ফরেক্সকে ব্যবসা হিসাবে নেন, জুয়া হিসাবে নয়। আপনি জানেন ফরেক্সে আসলে কারা বেশি বেশি টাকা উপার্জন করে? বড় বড় ব্যাংক, হেজ ফান্ড বা মূলধন পরিচালনাকারীরা। তারা সব সময় ট্রেডিং প্ল্যান অনুসরণ করে, রিস্ক ম্যানেজ করে ও ইমোশনাল ডিসিশন থেকে বিরত থাকে। তারা মার্কেট মুভমেন্টস, টেকনিক্যাল ও ফান্ডামেন্টাল অ্যানালাইসিসেও নজর রাখে।
এখন আপনি কি ভাবছেন, forex ট্রেডিং শুরু করবেন? তাহলে এই বিষয়গুলো মাথায় রাখবেন। ফরেক্স থেকে আয় সম্ভব, তবে কঠোর পরিশ্রম, ধৈর্য ও দক্ষতা দরকার। প্রথমে ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করুন, যাতে কোনো বাস্তব ঝুঁকি না থাকে। রিস্ক ম্যানেজমেন্টের উপরে নজর দিন, যাতে রাতারাতি বড় লস না হয়। শুধু সেই টাকার ট্রেড করুন যা হারালে আপনার সমস্যা হবে না। মনে রাখবেন, forex ট্রেডিং লাভজনক হতে পারে, তবে এটি সহজ নয় বা ধনী হওয়ার কোনো নিশ্চিত উপায় নয়। বাস্তবসম্মত প্রত্যাশা ও দীর্ঘমেয়াদী মানসিকতা নিয়ে ফরেক্সে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং forex ট্রেডিং সংক্রান্ত আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন। আপনার ফরেক্স ট্রেডিংয়ের অভিজ্ঞতা কেমন? কমেন্টে জানাতে ভুলবেন না।